নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো রুডি বলছে যে আমি সোনাকে নিয়ে যাব, তো এতে তো তখন দীপা কিছুতেই রাজি না। দীপা বলছে সোনা এই বাড়িতেই থাকবে আর তুমিও এই বাড়িতে থাকবে। রুডি বলছে যদি না থাকি তাহলে কি করবেন, মেরে ফেলবেন আমাকে? মেরে দিন, কারো কোল খালি করে দিন। তখন সূর্য বলছে না না রুডি দেখো, দীপা বলতে চেয়েছে যে তুমি এই বাড়ির জামাই, এই বাড়ির ছেলের মতো তুমি এই বাড়িতেই থাকো, আর আমি তো তোমার শ্বশুর মশাই, তোমার বাবার মতন। রুডি হাত দেখিয়ে বলছে না, আপনি আমার বাবার মতো নন। এটা শুনে কিন্তু সবাই একটু অবাক হয়ে যায়। তারপরে বলছে আপনি আমার বাবাই, বাবার মতো নন। আমি সোনাকে বিয়ে করার পর আপনাকে বাবা আর ওনাকে মা মেনেছি, তাই তো এত কষ্ট থাকা সত্ত্বেও ওনাকে ছাড়াতে গেছি আমি। কিন্তু আপনিও আমাকে বুঝলেন না, উনিও আমাকে বুঝলেন না। উনি আমাকে মারতে গেলেন আমাকে? তখন দীপা বলছে মা তো, তাই একটু বেশি বুঝি। এরপরে সোনা রুডিকে বসাতে নিয়ে গেলে রুডি বলছে একটু আগে তোমার বোন যেভাবে তোমাকে ধাক্কা দিয়েছিল, তখন বলছে রূপাকে সোনাই আগে চড় মেরেছিল, সেটা তুমি দেখোনি, ঠিক যেমনটা আমি দেখিনি যে সোনা তোমাকে মেরেছিল। তখন সোনা একটু ঘাবড়ে যায়, কারণ সেটা তো হয়নি, ও তো মিথ্যে কথা বলেছিল রুডিকে বাঁচাতে। সূর্য বলছে দীপা বিষয়টা এখন ঠিক করার সময়, আর ঘেটে দিও না, বিষয়টা অন্যদিকে যাচ্ছে। দীপা বলছে আমি শুধু এটা বলতে চাইছি যে দুই বোনের মধ্যে না ঢুকতে। এরপর রুডি আরও কিছু বলতে গেলে দীপা বলছে এই রূপার ব্যাপারে কথা বলার রাইট তোমাকে কে দিয়েছে? তারপর বলছে কেন, রূপা যে আমাদের মাঝখানে কৃষ্ণকে আনছে তার বেলা কিছু না, যে কৃষ্ণ মানে যে কৃষ্ণকে দেখলে সোনার ট্রমা হয়, সোনাকে ছেড়ে চলে গেছিল বিয়ের দিন, তো সেই কৃষ্ণকে কেন টেনে আনছে? তখন রূপা রেগে যায়, বলছে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে কৈফিয়ত দিতে আমি কাউকে বাধ্য নই। আর এখানে কৃষ্ণকে কেন টেনে আনা হচ্ছে, তার তো কোনো দোষ নেই। সূর্য উল্টে রূপাকেই চুপ করতে বলছে। রূপা বলছে আমাকেই কেন চুপ করতে বলা হচ্ছে, অন্য কাউকে কেন কিছু বলছো না তুমি? এরপরে রুডি বলছে যে ও কেন কৃষ্ণর কাছ থেকে টাকা নিয়েছে। তখন সূর্য বলছে, মানে সবাই শুনে অবাক, আচ্ছা মানে সূর্য বলছে এই টাকা নেওয়ার বিষয়টা তো তোমার সামনে আলোচনাই হয়নি, তাহলে তুমি জানলে কি করে? তখন দীপা বলছে তার মানে তুমি লুকিয়ে কথা শুনছিলে, যে মানুষটা এত অসুস্থ সে লুকিয়ে কথা শুনতে পারে কি করে? রুডি চুপ। তখন সূর্য আবার দীপাকেই চুপ করাচ্ছে, দীপা তুমি চুপ করো, কোনো কথা বলবে না। দীপা বলছে কেন কেন আমি চুপ করব? তখন রূপাও কোনো কিছু বললে বলছে রূপা তুই চুপ কর। বলে আরে আমাকে আমাদেরকে কেন চুপ করাচ্ছ? এরপর সোনা উল্টে তার মাকে বলছে, মানে ব্যাপারটা ধামাচাপা পড়ে যাচ্ছে। উর্মিও দীপাকে বকাবকি করছে, কিন্তু এই বিষয়টা নিয়ে কেউ মাথায় ঘামালো না যে রুডি কেন চুপ করে কথাগুলো শুনছিল। অবাক করা কাণ্ড। এরপরে তো রূপা সোনার বিপদের কথা বললে উর্মি বলছে তোরা একই কথা বারবার কেন বলছিস যে সোনা বিপদে আছে, ও রুডির কাছে আছে বলে বিপদে আছে, রুডি না থাকলে আজকে সোনার কি হতো, আর তোরই বা কি হতো দিদি, দীপাকে বলছে। তখন এরকম ঝামেলা বিপদের মাঝখানে রুডি বলছে হাত দেখিয়ে ঠিক আছে আমি এটা সমাধান করে দিচ্ছি। তখন দেখা যাচ্ছে রুডির মা বাবা আর অনেকগুলো মহিলা কিছু তত্ত্ব নিয়ে চলে আসে বাড়িতে।
আর রুডির মা এতটাই ভালো একদম সফটলি বিহেভিয়ার করতে থাকে সূর্যের সাথে যে তারা নাকি সোনাকে বাড়ি নিয়ে যেতে এসেছে। সোনাকে বলছে, দেখো মা, বরাবর আমার একটি কন্যা সন্তানের খুব স্বাদ ছিল, তো তুমি আমার বাড়িতে সেই কন্যা সন্তানটি হয়েই থাকবে। আমি কিন্তু তোকে তোমাকে তুমি বলবো না, তুই তুকারই বলবো, ঠিক আছে? কারণ তুমি আমার এক মানে এক মেয়ে, আর শ্বশুর শাশুড়ি ভিটেতে তুমি রাজকন্যা হয়ে থাকবে। আর সূর্যের সামনে আবার নিজের আঁচলটাকে ছড়িয়ে দিচ্ছে যে আমার আঁচলে আমার পুত্রবধূকে, আপনার কন্যাকে আমার কাছে দিয়ে দিন, আমি বাড়ি নিয়ে যেতে চাই। দীপা তো কিছুতেই বলছে যে না, একদমই না, আমার মেয়েকে আমি পাঠাবো না। তখন সবার সামনে বলছে দীপাকে, আপনি ঠিক আছেন তো? না মানে আপনি তো শুনেছি সারাদিন মান কিছু খাননি, তো না খেলে তো অনেক কিছু ক্ষতি হয়, তার জন্য হয়তো মানুষ অনেক ভুলভাল কথা বলে। সূর্য বলছে আপনি কি বলছেন? দীপা বলছে আপনি কি বলছেন বলুন তো? বলে না, আমি ভাবলাম যে আপনার মাথা হয়তো ঠিক করে কাজ করছে না, আপনি বুঝতে পারছেন তো আপনি কি বলছেন, এইভাবে আর কি কথাবার্তা বলছে। দীপা বলছে আমরা আমাদের মেয়েকে এত তাড়াতাড়ি ওই বাড়িতে পাঠাবো না, আমরা আগে জানি চিনি, সোনাও ভালো করে চিনুক তারপর। আর তাছাড়া বিয়েটা তো আপনারা কেউ দেখেননি। তখন রুডির মা বলছে আপনারা দেখেছেন তো, তাহলেই হবে। এরপরে দীপা যখন আবারও না করতে যাচ্ছে, এদিকে সূর্য দীপার কোনো কথা শুনছে না। রুডির মা বলছে যে যেই বাড়িতে আমার ছেলেকে মারার চেষ্টা করা হয় সেই বাড়িতে আমি আমার ছেলেকেই বা কেন রাখবো। এরপরে সূর্য দীপাকে বলছে ব্যাপারটা কিন্তু অন্যদিকে যাচ্ছে দীপা, তুমি চুপ করো, তুমি উপর যাও যাও। দীপা বলছে না, আমি কোথাও যাব না, আমি আমার মেয়েকে কোথাও যেতে দেবো না। এরপরে রুডির মা রুডির বাবাকে এগিয়ে দিচ্ছে ভয় দেখিয়ে, যাও এগুলো ব্যাপারে পুরুষ মানুষ কথা বলে, তুমি গিয়ে কথা বলো। তো উনিও সূর্যকে একই কথা বলছেন যে আমরা আপনার মেয়েকে নিয়ে যেতে চাই। দীপা তো আবারও বলছে আমি কোথাও পাঠাবো না। তখন বলছে ও আমার বাড়ি, আমার ছেলে যেখানে প্রাণ সংশয় হয় সেখানে আমি আমার ছেলেকে রেখে দেবো। দীপা বলছে যদি আমাকে প্রয়োজনে আবারও জেলে যেতে হয় তাও ভালো, কিন্তু আমার মেয়ের জন্য কিন্তু আমি লড়বো, আমার মেয়েকে আমি এমন কোথাও কোথাও পাঠাবো না যেখানে ওর বিপদ হয়। এরপরে দীপা সোনার কাছে যায়, কি সোনা এরকমটা করিস না মা, এরকমটা করিস না। সোনা বলছে আমি তোমার থেকে বাঁচতে চাই, আমি শান্তি চাই, এই বাড়ি থেকে গিয়ে আমি শান্তি পেতে চাই, তুমি তোমার হাত থেকে বাঁচলে আমি শান্তি পাবো, তুমি তুমি আমার জীবন থেকে গেলে আমি শান্তি পাবো, মানে এরকম উল্টোপাল্টা কথাবার্তা বলছে। সূর্য বলছে আমি সোনার বাবা, আমি বলছি সোনা শ্বশুরবাড়ি যাবে। তখন দীপা মানে সূর্যকে আটকাতে গেলে সূর্য বলছে আমি আর কোনো কথা শুনবো না, তুমি রূপার কথা ভাবো, সোনার সিদ্ধান্ত না হয় আমি নিলাম। মানে এই ক্ষেত্রে আবারও সূর্য রূপাকে সোনাকে আলাদা করে দিল যে সোনা তার আর রূপা দীপার। এরপরে দীপার কাছে মানে সবার কাছে তো একে একে আশীর্বাদ নিচ্ছে রুডি আর সোনা। এরপর দীপার কাছে গেছে, সোনা যায়নি, রুডি গেছে। বলছে আমাকে না করুন, সোনাকে আশীর্বাদ করুন। তখন দীপা বলছে আমি তোমাকে আশীর্বাদ করব, সোনা আমার মেয়ে, মায়ের আশীর্বাদ মেয়ের সাথে সবসময় থাকে, মানে সন্তানের সাথে সবসময় থাকে। তোমাকে আমি আশীর্বাদ করব যে সোনা তোমাকে খুব ভালোবাসে, তুমি অন্তর থেকে সেই ভালোবাসা উপলব্ধি করো, অন্ধকারের মধ্যে আলো জ্বলে উঠুক, হাজারো ভুলের পর সব ঠিক হয়ে যাক।
আর তোমার চৈতন্য হোক, মানে এরকম আশীর্বাদ করে দীপা। ওদিকে রুডির মা বলছে আচ্ছা আচ্ছা হয়েছে, সব আশীর্বাদ কি শাশুড়ি মাই করে দেবেন নাকি, মায়ের জন্য কিছু মানে অবশিষ্ট থাক। এরপর সোনাকে ওরা নিয়ে চলে যায় আর দীপা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। বলছে কোথাও একটা ভুল হয়ে গেল রূপা। রূপা যায় তার মায়ের কাছে। তখন সূর্য বলছে দীপা আমি কোনো নেগেটিভ কথা শুনতে চাই না বলে সূর্য ঘরে চলে যায়। আর মানে রূপ দীপা কাঁদতে থাকে আর রূপা বোঝাতে থাকে, বলছে কিছু হবে না মা, রূপা তোমার পাশে আছে। এদিকে তো সোনা এসেছে আর সোনার শাশুড়ি মা বলছেন যে তোমরা এখানে দাঁড়াও আমি আসছি, মানে বরণ ডালা নিয়ে আসবেন আর কি। এদিকে সোনা চুপচাপ। রুডি বলছে কি ব্যাপার সোনা চুপ কেন, ও বাড়ির জন্য মন কেমন করছে বুঝি? বলে ওই আর কি। বলে দেখলে আমি তোমার মনের কথা সব বুঝতে পারি, তোমাকে আমি একটা কথা বলছি। সোনার হাত ধরে বলে তুমি না ওই বাড়ির কথা ভুলে যাও। সোনা বলছে মানে? বলছে যে ভুলে যাও সবাইকে, মনে রাখতে হবে না। সোনা অবাক হয়। এরপরে বরণ করতে চলে আসে সোনার শাশুড়ি মা। এরপরে তো দুধে আলতায় পা দিয়ে সোনা ভেতরে ঢোকে, দিয়ে তার শ্বশুরমশাইকে প্রণাম করে, বলছে সব ভালো হোক। রুডির মাও আশীর্বাদ করছেন হ্যাঁ এবার সব ভালো হবে। তারপরে বলছে সোনা তার শাশুড়ি মায়ের কাছে যায়, বলছে এতদিন এই পরিবারে আমি ছিলাম, রুডির বাবা ছিল, রুডি ছিল, আর এখন তুমি এলে এই ছোট্ট পরিবারে। তখন দেখা যাচ্ছে সোনা কিন্তু পেছনে সিঁড়িতে দেখে কেউ একজন পাঞ্জাবি পায়জামা পরে দাঁড়িয়ে আছে। সোনা বলছে আর উনি? তখন তো মহিলা বুঝতে পারে কিছু একটা, বাড়িতে তো কেউ আরেকজন আছে, কিন্তু সোনার কাছে লুকোবে। তো রুডির মা বলছেন ওখানে কেউ নেই। বলছে না না আমি দেখলাম এখনই সাদা রঙের পাঞ্জাবি পায়জামা পরে দুটো পা ওখানে দাঁড়িয়ে আছে। তখন চিৎকার করে, বললাম না কেউ নেই, একদম চিৎকার, বাজেভাবে চিৎকার করে। সোনা ভয় পেয়ে যায়। তখন বলছে আমি যখন বলে দিয়েছি কেউ নেই মানে কেউ নেই। সোনা অবাক হয়, এরকম ব্যবহার কেন করলেন উনি আমার সাথে? এদিকে দীপা রান্নাঘরে দুধ গরম করছে আর সমানে সোনার বলা কথাগুলো ভাবছে আর যা সিচুয়েশন বাড়িতে ঘটলো সেগুলোর কথাই ভাবছে। মানে সোনা ওই বাড়িতে যে চলে গেল আদৌ ঠিক আছে কিনা এগুলো কথা, মানে এগুলো চিন্তায় দীপাকে ভেতর ভেতর মানে শেষ করছে আর কি। তো এই করতে করতে কিন্তু দীপার হাতে গরম দুধ পড়ে যায়। দুধটা যখন উতলে ওঠে তখন সেই দুধটা দীপার হাতে পায়ে পড়ে যায়। দীপা চিৎকার করছে, তখন সূর্য আসে, কি হয়েছে কি হয়েছে বলে, দেখে কাজ করবে না, গরম দুধ পড়ে গেছে। যাই হোক রূপাও আসে, রূপাকে বলে যা তাড়াতাড়ি বরফ নিয়ে আয়, ঠান্ডা জল নিয়ে আয়। তারপর সেই ঠান্ডা জলটা পাত্রের মধ্যে দিয়ে সেখানে হাত ডুবিয়ে রাখে দীপা, বলে একদম ওঠাবে না, সূর্য বলছে। ওদিকে সোনাকে বলছে রুডির মা কি হলো, ভয় পাচ্ছ? ও মা তুমি মজা বুঝতে পারোনি? যে ও রুডি কি ছেলে মানুষ বউ এনেছিস বাড়িতে? বলছে বাড়ি ভর্তি চাকর বাকর আছে, তারাই কেউ একজন হবে ওখানে। বলে তুমি ভয় পেয়ে গেলে? তখন রুডির বাবা বলছে না না ও মনে হয় তোমাকে দেখে একটু বেশি ভয় পেয়েছে। তারপর রুডির বাবার কাছে যায়, আমাকে দেখে আমাকে দেখে ও ভয় পেয়ে যাচ্ছে। রুডির বাবা বলছে না মানে ওই আর কি। তখন বলছে আমি তো এত হাসি খুশি মহিলা, আমাকে দেখে আবার কেউ ভয় পায় নাকি, হাসো হাসো। রুডি হা হা করে হাসছে, বলে হাসো হাসো হাসো, এ কি আমরা সবাই আসছি, তুমিও হাসো। মানে হাসিটাও যেন জোর করে হাসাবে সোনাকে, এরকম একটা ব্যাপার। সোনা সরে আসে, এসে মনে মনে ভাবছে হাসবো কি করে, আমার তো হাসি পাচ্ছে না, আর উনি হঠাৎ করে এরকম করে ব্যবহার করলেন কেন আমার সাথে, আমি তো ওনাকে ঠিক বুঝতে পারছি না, আমার খুব ভয় করছে ওনাকে। রূপা ওর মাকে বলছে কিভাবে এটা হলো? সূর্য বলছে কিভাবে হবে, ওভার থিঙ্কিং।
তখন দীপা বলছে আমার মন বলছে সোনা ঠিক নেই। বলছে তুমি জেলে যাওনি, সেখান থেকে বেঁচে গেছো, এখানে দুধ পড়লো, আর একটু হলে কোনো কিছু হয়ে যেতে পারতো, এখান থেকেও তুমি বেঁচে গেলে, আর কত আর কত হলে তুমি থামবে বলবে? সূর্য বলছে দীপাকে। এরপরে রূপাকে বলছে তুমি দেখে রাখো যাতে তোমার মা ওই ঠান্ডা জলের হাত মানে ঠান্ডা জল থেকে হাতটা না ওঠায়, আর আমি অয়েলমেন্টটা নিয়ে আসছি। তো রূপা বলছে মা তোমার এরকম করলে কিভাবে হবে, মাথা তো ঠিক রাখতে হবে তোমাকে। তখন দীপা বলছে কি করে ঠিক রাখবো, যেখানে আমি বুঝতে পারছি সোনা বিপদের মধ্যে আছে, বড় একটা ফাঁদে পা দিয়েছে, এই বলে চিন্তা করতে থাকে দীপা। আর ওদিকে সোনারও ভয়ে অবস্থা খারাপ। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই পর্বের বিস্তারিত দেখতে তোমাদেরকে Star jalsha র পর্দাতেই কিন্তু চোখ রাখতে হবে বন্ধুরা। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।